প্লিজ লাইক অর ফলো পেজ এন্ড জয়েন অর ফেসবুক গ্রুপ শেয়ার লোডিং डिस्क्रिप्शन দাও আছে আর আপনি যদি অলস মক টেস্ট দিতে গিয়ে যাচাই করতে চান কি অবস্থা কেন কিভাবে আছেন আপনি অলস রেজিস্ট্রেশন করতে যাচ্ছেন কন্টাক্ট উইথ আস উই উইল বি देयर ফর ইউ ইনশাআল্লাহ দ্যাটস রোল অন টু অর কম্পিউটার স্ক্রিন এন্ড লার্ন অ্যাবাউট অল দা ফ্রেজেস হুইচ উইল বি রিয়েলি রিয়েলি গেম চেঞ্জার ফর योर স্পিকিং তো চলো সাম অন কম্পিউটার স্ক্রিনে

মিনিং যেটা বোঝাচ্ছে কি সত্যি বলতে বা খোলাখুলি বললে টু বি অনেস্ট আমি সত্যি বলতে আমি টিভি শো দেখতে খুব একটা পছন্দ করি না আমার থেকে মিনিং কি বলছে আমার দৃষ্টিকোণ থেকে বা আমার মতে ফ্রম মাই পয়েন্ট অফ ভিউ টিম ওয়ার্ক হেল্পস পিপল টু ডেভেলপ কমিউনিকেশন স্কিলস আমার দৃষ্টিকোণ থেকে দলগত কাজ মানুষের যোগাযোগ দক্ষতা বাড়ায় ওকে নাও নাম্বার ফোর goes without সেয়িং দ্যাট এটা বলার অপেক্ষা রাখে না যে ইট গোস without সেয়িং দেখা এডুকেশন প্লেস a vital রোল ইন শেপিং আওয়ার ফিউচার এটা বলার অপেক্ষা রাখে না যে শিক্ষা আমাদের ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এরপর হচ্ছে নাও নাম্বার ফাইভ আম অবসলুটলি কনভিন্সড দ্যাট তাহলে মিনিং কি দার আমি সম্পূর্ণভাবে নিশ্চিত যে I'm absolutely convinced that technology has changed our lifestyle drastically. আমি সম্পূর্ণরূপে নিশ্চিত যে প্রযুক্তি আমাদের জীবনধারা সম্পূর্ণ বদলে দিয়েছে. Without a doubt. নিঃসন্দেহে বা কোনো সন্দেহ নেই. Without a doubt, traveling broadens our perspective about the world. নিঃসন্দেহে ভ্রমণ আমাদের দৃষ্টিভঙ্গি প্রসারিত করে. What I mean is, আমি যা বলতে চাই তা হলো আমি বলতে চাই মানুষকে পরিবারের সঙ্গে বেশি সময় কাটানো উচিত নাও নাম্বার এইট ইন দিস ডে বর্তমান যুগে বা আজকের সময়ে ইন দিস ডে অ্যান্ড এইজ ইটস হার্ড টু ইমাজিন লাইফ উইদাউট দ্য ইন্টারনেট আজকের যুগে ইন্টারনেট ছাড়া জীবন কল্পনা করাই কঠিন নাও নাম্বার নাইন ইট ইজ রিয়েলি ডিপেন্ডস অন এটা নির্ভর করে

আমি বরং বলবো যে সোশ্যাল মিডিয়া মানুষকে আলাদা না করে বরং যুক্ত করে নাও নাম্বার টুয়েলভ স্পিকিং অফ উইচ কথাটা উঠলো যখন এই প্রসঙ্গে বলি স্পিকিং অফ উইচ সামার এই প্রসঙ্গে বলি আমি গত গ্রীষ্মে সেই জাদুঘরে গিয়েছিলাম নাও নাম্বার থার্টিন আই স্ট্রংলি বিলিভ দ্যাট আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আই স্ট্রংলি বিলিভ দ্যাট রিডিং বুকস ইম্প্রুভস আওয়ার ইমাজিনেশন আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বই পড়া আমাদের কল্পনা শক্তি বাড়ায় নাও নাম্বার ফোরটিন জেনারেলি স্পিকিং সাধারণভাবে বললে জেনারেলি স্পিকিং ইয়াং পিপল আর মোর ওপেন টু চেঞ্জ সাধারণভাবে বললে তরুণরা পরিবর্তনের প্রতি বেশি খোলা মনোভাব রাখে নাও নাম্বার ফিফটিন হোয়াট আই এম ট্রাইং টু সে ইজ আমি যা বোঝাতে চাই তা হলো হোয়াট আই এম ট্রাইং টু সে ইজ সাকসেস রিকোয়ার্স কনসিস্টেন্ট এফোর্ট আমি যা বোঝাতে চাই তা হলো সাফল্যের জন্য ধারাবাহিক প্রচেষ্টার সিক্সটিন ইন মাই অনেস্ট অপিনিয়ন স্কুল শুড ফোকাস মোর অন ক্রিয়েটিভিটি আমার মতে স্কুলগুলিকে সৃজনশীলতার উপর আরো বেশি জোর দেওয়া উচিত নাও নাম্বার সেভেনটিন অ্যাজ এ ম্যাটার অফ প্রকৃত পক্ষে বা আসলে এক্সাম্পল এজ এ ম্যাটার অফ ফ্যাক্ট লার্নিং ইংলিশ ফর অলমোস্ট ফাইভ ইয়ার্স আসলে আমি প্রায় পাঁচ বছর ধরে ইংরেজি শিখছি নাও নাম্বার এইটিন টু ইউ দ্য ট্রুথ সত্যি বলতে গেলে টু ইউ দ্য ট্রুথ আই ফাইন্ড হিস্ট্রি কোয়াইট বোরিং সত্যি বলতে আমি ইতিহাসকে একটু বিরক্তিকর মনে করি বিলিভইড অর নট বিশ্বাস করো বা না করো বিলিভিড অর নট আই ক্যান স্টাডি ফর টেন আওয়ার্স স্ট্রেট ওয়ান আম বিশ্বাস করো বা না করো মনোযোগ পেলে আমি টানা দশ ঘন্টা পড়তে পারি রিড ওকে নাও নাম্বার টোয়েন্টি দ্যার ইজ নো ডিনাইং দ্যাট এটা অস্বীকার করার যায় না যে এক্সাম্পল দ্যার ইজ নো ডিনাইং দ্যাট গ্লোবাল ওয়ার্মিং ইজ এ সিরিয়াস ইস্যু এটা অস্বীকার করা যায় না যে গ্লোবাল ওয়ার্মিং একটি গুরুতর সমস্যা তো এগুলো আমরা একটু দেখতে পারি ওকে এবার আমরা দেখবো হচ্ছে কিছু ন্যাচারাল লিঙ্কিং ফ্রেজেস ফর হাই ফ্লুয়েন্সি অন টপ অফ দ্যাট এর পাশাপাশি আই এম ভেরি বিজি উইথ মাই স্টাডিজ অন টপ অফ দ্যাট আই হ্যাভ এ ফার্ট টাইম জব টু বি মোর স্পেসিফিক আরও নির্দিষ্টভাবে বলতে গেলে টু বি মোর স্পেসিফিক আই এনজয় রিডিং সায়েন্স ফিকশন নোভেলস এজ এ রেজাল্ট ফলস্বরূপ আই মিসড দ্য বাস এস এ রেজাল্ট আই ওয়াজ লেট ফর ওয়ার্ক ইন কন্ট্রাস্ট বিপরীতে ইন কন্ট্রাস্ট মাই ব্রাদার প্রেফার স্টেইং এট হোম ফর ইনস্টেন্স উদাহরণস্বরূপ ফর ইনস্টেন্স আই ইউজ মোবাইল অ্যাপস টু ইম্প্রুভ মাই ভোকাবুলারি ওকে নাও টিপস টু ইউজ দিস ফ্রেজ ইস ন্যাচুরালি ইউজ টু টু থ্রি ফার আনসার বেশি ব্যবহার কৃত্রিম শোনাবে মিক্স দ্যাম উইথ ইউর রিয়েল লাইফ এক্সাম্পল প্রসিয়ে রাখতে হবে মিনিং বুঝে ব্যবহার করতে হবে ওকে নাও লেটস হ্যাভ সাম এক্সাম্পল পার্ট ওয়ান একটা কোয়েশ্চেন দিচ্ছি তার একটা মডেল আনসার দিচ্ছি ব্যান্ডাইনের কিভাবে ব্যবহার করলাম সেটাও দেখিয়ে দিচ্ছি দেখুন

এখন ব্যাখ্যা দেখুন এখানে টু বি অনেস্ট সত্যি বলতে জেনারেল স্পিকিং সাধারণভাবে বলতে দুইটা ব্যান্ড নাইন ফ্রেজ ব্যবহার করা হয়েছে যাতে উত্তরটা ন্যাচারাল এবং ফ্লুয়েন্ট শোনাই এরপর আসেন নাও নাম্বার টু স্টার্টিং ইন দ্য মর্নিং নাইট আপনি কখন পড়াশোনা করতে পছন্দ করেন সকাল এবং রাতে কখন অ্যাজ ফার এজ কনসার্ন একটা ব্যবহার নিয়ে আসলাম মর্নিং ইজ দ্য বেস্ট টাইম টু স্টাডি মাই মাইন্ড ইজ ফ্রেশ আই ক্যান টপ অফ দ্যাট দ্যানভারনমেন্ট ইজ কোয়াইট আমরা কিভাবে ব্যবহার করবো আপনি আপনার কাটাতে পছন্দ করেন এখন ব্যান নাইন স্যাম্পল দেখেন আমরা শুরু করি ওয়েল i'd like to talk about a beautiful park near my home called green valley park to tell you the truth it's one of my favorite spots to relax and refresh my mind i usually go there in the evening especially when i feel stressed after a long day the park is surrounded by tall trees and colorful flowers which make the atmosphere really soothing believe it or not just sitting there

বিশ্বাস করো বা না করো ইন মাই অনেস্ট অপিনিয়ন আমার মতে অল ইন অল সব মিলিয়ে এগুলো ব্যবহার করলে উত্তরটা ন্যাচারাল ফ্লুয়েন্ট এবং হাই লেভেল ইম্প্রেশন দেয় এক্সামিনারের কাছে এবার চলুন পার্ট থ্রিতে দেখি আমরা এখানে আপনাকে একটা এক্সাম্পল দেখাই আপনাদেরকে দুইটা এক্সাম্পল দেখাবো ফার্স্ট ইম্পর্টেন্স অফ নেচার এই টপিকে কোয়েশ্চেন করা হচ্ছে ওয়াই ডু পিপল লাইক টু স্পেন্ড টাইম ইন নেচার নাইন আনসার কি বলছে দেখেন দ্যার ইজ নো ডিনাইং ফ্যাক্ট অস্বীকার করার কোনো সুযোগ নেই ভাইটাল রোল ইন রিডিউসিং দৃষ্টিকোণ থেকে পিপল পিসফুল এনভায়রনমেন্ট দে ডোন্ট ইন সিটিস এ ফ্যাক্ট নেচার হেল্পস অ্যাপ্রিসিয়েট সিম্পল থিংস লাইফ তাহলে এখানে কয়টা ব্যবহার করলাম দেখেন দেয়ার ইস নট ইনাই অস্বীকার করা যায় না যে এ ফ্যাক্ট আসলে এই ধরনের ইম্প্রেশন গুলো আমার কি করে এক্সপ্রেশন ফর্মাল করে লজিক্যাল টোন দেয় এবং হচ্ছে পার্ট থ্রি এর জন্য উপযুক্ত এবার আসেন পরের কোয়েশ্চনে ডু ইউ টেকনোলজি মানে কোনো পিপল আর গ্লুয়েড টু দেয়ার স্ক্রিন তারা স্ক্রিন নিয়ে বেশি পড়ে থাকে ইন দিস ডে এন্ড এইচ বর্তমান সময়ে ম্যানি প্রেফার ভার্চুয়াল এন্টারটেন্ট ওভার রিয়াল এক্সপেরিয়েন্সেস ভার্চুয়াল এর দিকে বেশি মনোযোগ দেয় যাই হোক একটা নিয়ে আসলাম আই স্ট্রংলি বিলিভারনেস প্রোগ্রামিজম টু রিকানেক্টিকানেক্ট করতে সহযোগিতা করতে পারে তাহলে কি বলা হচ্ছে যুগে এগুলো উত্তরকে আধুনিক কনফিডেন্ট করে তোলে এবার আসেন আমাদের কিছু কুইক রিক্যাপ দেখবো আমরা মত প্রকাশ এজ ফার এজ আমিউ আমার মতে সত্যি বলতে টু বি অনেস্ট টু টেল ইউ ট্রুথ সত্যি বলতে গেল জোর দেওয়া উইদাউট আ ডাউট আই স্ট্রংলি বিলিভ দ্যাট নিঃসন্দেহে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এরপর হচ্ছে উদাহরণ দেওয়া ফর ইনস্ট্যান্স টু বি মোর স্পেসিফিক উদাহরণস্বরূপ সংক্ষেপে বলা অল ইন অল ইন শর্ট সব মিলিয়ে বৈপরীত্য হাইভার ইন কন্ট্রাস্ট কিন্তু বা বিপরীতে তো এই বিষয়গুলো মোটামুটি হচ্ছে এসেছে তো এই জিনিসগুলো আপনার হচ্ছে একটু খেয়াল রাখতে হবে নিড টু বি কেয়ারফুল অন দ্যাট ওকে তো আশা করি আপনারা হচ্ছে এই বিষয়গুলো একটু প্র্যাকটিস করার চেষ্টা করবেন তা দেখুন পর্যন্ত সমস্ত ডিটেইলস আপনারা দেখলেন জানলেন এবং বুঝলেন এখন আপনি একজন প্রবাসী আপনি একজন চাকুরে দিবেন আপনি একজন ব্যবসায়ী আপনি একজন गृहिणी আপনি একজন ছাত্র ইংরেজিতে দুর্বল আপনি কেএলস পারবেন কিনা পারবে সঠিক নিয়ম জানার দরকার সঠিক পরিচর্যার দরকার সঠিক স্ট্র্যাটেজি দরকার উই উইল বি देयर फॉर यू ইনশাআল্লাহ আমাদের পর্যন্ত রিচ করেন বাকিটা আমরা দেখব আমাদের জন্য দোয়া রাখবেন আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের আইএলস জার্নিকে সহজ করার জন্য Thank you for watching until now let's make some other video till then have a nice time assalamu alaikum warahmatullahi wabarakatuh